দুটি পাপের কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না। হে আমার যুবক ভাই বোনেরা শুনেন, আজকে আমরা এত দোয়া করার পরেও কেন আমার দোয়া কবুল হচ্ছে না? কারণটা কি? যেইভাবে দোয়া করলে আমার আপনার দোয়া কবুল হওয়ার কথা ছিল সেইভাবেই আমরা দোয়া করি, তারপরে কেন আমার আপনার দোয়া কবুল হয় না? কারণ মনে রাখতে হবে, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম হাত বাড়াইতে তারা দেরি হয়েছে, যেই কোনো সমস্যার সমাধান আল্লাহ পাক তাৎক্ষণিকভাবে আসমান থেকে আমার আল্লাহ নাজিল করে দিয়েছেন। তাহলে তাদের দোয়া এত দ্রুত কবুল হয়েছেন, আমাদের দোয়া এত দ্রুত কবুল হয় না, এর অনেকগুলা কারণ রয়েছে। মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের সাহাবায়ে কেরাম দোয়া করতে দেরি হতো, তাদের দোয়া কবুল হইতো দেরি হতো না। এর কিছু কারণ হলো, এক নাম্বার হলো তারা একমাত্র শুধুমাত্র ইখলাসিয়ত ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা চাইতো। তাদের মনের ভিতরে এমন আশা আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, আর অবশ্যই অবশ্যই আমার রব আমার আল্লাহ কখনো আমাদেরকে নৈরাশ করবে না। তাদের অন্তরের ভিতরে খালিসিয়ত ছিল, ইখলাস ছিল, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, একমাত্র ভরসার জায়গা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি আমার ভরসার স্থান। তিনি যদি আমাকে এই বিপদ থেকে উদ্ধার না করেন, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই, এমন কোনো শক্তি নাই আল্লাহ ছাড়া আমাকে হেফাজত করার মতো কোনো ক্যাপাসিটি কারো হয় নাই। আমার আল্লাহ আমাকে উদ্ধার করবেন, আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন। দুই নাম্বার হচ্ছে, তারা যখন দোয়া করত, এই এইভাবে দোয়া করতেন, তারা অনেক উঁচু করে হাতটাকে উঁচু করে দোয়া করতেন। তারা বুঝিয়ে দিতেন, আল্লাহ আসমানের রব, হে রব, একমাত্র তোমার কাছে আমরা চাইতেছি, আর কাহারও কাছে আমরা চাই নাই। তিন নাম্বার হলো, দোয়া কবুল হওয়ার জন্য তিনটা শর্ত আপনাকে অবশ্যই মানতে হবে। এক নাম্বার হলো আকাশের দিকে তাকিয়ে আপনি দোয়া করবেন। দুই নাম্বার হলো ইখলাসিয়ত থাকতে হবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করতে হবে। আর বলবেন, রব্বুল আলামিন তুমি যারা আমাদের দোয়া কেউ কবুল করবেন না, তুমি আমাদের হয়রানি, পেরেশানি, টেনশন, ডিপ্রেশন দূর করার একমাত্র মালিক হচ্ছেন আপনি। হে আল্লাহ, আপনি ছাড়া আমাদের হয়রানি পেরেশানি দূর করার মতো কোনো ক্যাপাসিটি কারো হয় নাই, আপনি পারবেন, আপনি আমার জন্য যথেষ্ট। তাওয়াক্কালতু আলাল্লাহ।
এই আমার মুসলমান বন্ধুগণ, তিন নাম্বার হলো চোখের পানি ছেড়ে দিয়ে আপনি রোনাজারি করবেন। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার সব কিছু আমি আল্লাহ সহ্য করতে পারি, ও বান্দা তুমি যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করি, জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় যখন চোখের পানি ছেড়ে দিয়ে রোনাজারি করো, কান্নাকাটি করো, আমি আল্লাহ এই দৃশ্যটা কখনোই সহ্য করতে পারি না, তাড়াতাড়ি আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নেই। তাহলে বান্দার চোখের পানির পাওয়ার আল্লাহ পাকের কাছে অনেক বেশি। যে বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে রোনাজারি করে কান্নাকাটি করে, আপনার চোখের পানিটা গাল বেয়ে বেয়ে জমিনও পড়ার আগে আগে আমার আরশের মালিক আপনার দোয়াটা অতি দ্রুতই কবুল করে নেবেন। এই জন্যে তিনটা শর্ত আপনি রাখবেন। আর আমাদের দোয়া কেন কবুল হচ্ছে না? দুটি পাপের কারণে। এক নাম্বার হচ্ছে হকুল ইবাদ, আমরা বান্দার হক নষ্ট করি। যেই ব্যক্তি বান্দার হক নষ্ট করে খায়, যেই ব্যক্তি বান্দার হক নষ্ট করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ কখনোই পশ্চিম কালেও তাকে আমি আল্লাহ ক্ষমা করি না। ও মুসলমান বন্ধুগণ, নবী আমার সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা তোমরা জানো নি দুইটা পাপ আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বড় ঘৃণা করেন, তাদেরকে আমার আল্লাহ কখনো ক্ষমা করেন না, তাদের দোয়াও আমার আল্লাহ কবুল করেন না। এক নাম্বার হলো হকুল ইবাদ, যারা বান্দার হক নষ্ট করে, বান্দার উপরে যারা জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, তারা যতই দোয়া করুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া কখনোই আমার আল্লাহ গ্রান্টেড করেন না। নবী আমার বড় সুন্দর করে বলেন, হকুল্লাহ, যদি কোন আল্লাহ তাআলার বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের হক যদি নষ্ট করে, আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো রহিম, আমার আল্লাহ তো গাফফার। আল্লাহ বলবে, বান্দা তুমি আমার হক নষ্ট করেছ, আমি আল্লাহ বললাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, সময় মতো নামাজ পড়তে পারো নাই, ঠিক আছে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু বান্দা তুমি জানো নি তুমি অন্যের হক নষ্ট করেছো, হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করেছো। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত তোমাকে ক্ষমা না করবে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমাকেও ক্ষমা করব না। বান্দা হকুল ইবাদ যারা করেন, যারা পরের হক নষ্ট করেন, মানুষের উপরে জুলুম করেন, অন্যায় করেন, অবিচার করেন, মনে রাখতে হবে আপনি যদি দুনিয়ার জমিনে থেকে দোয়াও করেন, আপনার দোয়া আমার আল্লাহ কখনো গ্রান্টেড করবেন না, কবুল করবেন না।
দুটি কারণে আপনার আমার আপনার দোয়া কবুল হয় না। এক নম্বর হলো হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করা। দুই নম্বর হলো যদি আপনি শিরিক করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর যদি আপনি শিরিক করেন, আমার আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, যদি তারপরে যদি আপনি আল্লাহ পাকের উপরেও আরেকজনকে রাখিয়া দেন যে না ঠিক আছে আল্লাহ ছাড়া আরো মাবুদ আছে, শিরিক করেন, আল্লাহর সাথে অন্য কোনো জিনিসকে সাব্যস্ত করেন, এই দুইজন ব্যক্তির দোয়া কখনো আমার আল্লাহ কবুল করবেন না। কারণ একটা হচ্ছে শিরিক, আর শিরকু বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে মারাত্মক লেভেলের বড় ধরনের গুনাহ, এই শিরিক করা যাবে না। শিরিক মুক্ত আমল আমাকে আপনাকে উপহার দিতে হবে। আর শিরিক যুক্ত আমল যদি আপনি করেন, এই আমল আল্লাহ পাকের কাছে এক পয়সারও কোনো মূল্যায়ন থাকবে না। এই জন্যে এই দুইটি পাপ করলে আমার আপনার দোয়া কখনো কবুল হবে।